তো হ্যালো বন্ধুরা, আপনারাও যদি দোকানের মতো আলু ভাজার বাইরে থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে সফট আলু ভাজা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করুন। সবার প্রথমে আমরা আলুগুলোকে পাতলা করে কেটে ভালোভাবে ধোয়ার পর একটি জামের মধ্যে নিয়ে নেব। তারপর ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ও কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে এলে এটিকে 10 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। 10 মিনিট পর আপনারা দেখতে পাবেন আলু থেকে জল ছেড়েছে এবং এই জলগুলোকে বাদ দিয়েই আলু ভাজাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর বেশি তেল দিলে তো এই রেসিপিটি এমনিই হয়ে যায়, আমরা কম তেল দিয়ে বানাবো। তো আলু কড়াইয়ের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে হাইতে করে দেব এবং নাড়াতেই থাকবো, কারণ না নাড়ালে একদিক হবে আর চারদিক হবে না। তো খুব ভালোভাবে নাড়াতে নাড়াতে যখন আলুগুলো কিছুটা লাল হয়ে আসবে তখন আমরা গ্যাসের ফ্লেমটিকে লোতে করে দেব আর আলুগুলো বাইরের দিক থেকে আরও কিছুটা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখন আমরা এটিকে সার্ভ করে নেব। তো এটি ভাতের সাথে খুবই ভালো যায়, ডাল ভাতের সাথে।